জয় মা। নমস্কার, আমি তান্ত্রিক শ্রী শ্রী ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার এই নতুন চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ, এই চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলের যে সমস্ত ভক্তবৃন্দ ভিডিও দেখেন, সকল ভক্তকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার উদ্দেশ্য হচ্ছে আমার এই বিদ্যাগুলো দিয়ে, আমার যে সমস্ত বিদ্যা উপস্থাপনা করি আমার এই চ্যানেলে, গুরুর কাছ থেকে যেভাবে পেয়েছি সেভাবে আপনাদের সামনে উপস্থাপনা করি। এই বিদ্যা যদি মানুষের কল্যাণের জন্য লাগে, মানুষ যদি উপকৃত হয়, আমি নিজেকে ধন্য মনে করব। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে সকলকে আমার তরফ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তির কৃপায় সকলে যেন সুন্দর সুস্থভাবে জীবনযাপন করেন। যাই হোক, আমি নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে, আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। নতুন একটি বিদ্যা আপনাদের সামনে পেশ করব। সেই বিদ্যাটি হচ্ছে, বর্তমান সময় দেখা যায় যে একটা নারীর সাথে একটা পুরুষের রিলেশনে জড়িয়ে অনেকদিন সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে যে কোনো কারণে। মেয়েটা বা ছেলেটা ব্রেকআপ করছে, বিয়ে পর্যন্ত চলে গেছে, ছেলে মেয়ের ফ্যামিলির লোকজন সব জানাজানি হয়ে গেছে, গ্রামগঞ্জের লোকও জানাজানি হয়ে গেছে। এই মত অবস্থায় যদি বিয়েটা না হয়, সেক্ষেত্রে এর মতো অপমানজনিত কাজ আর নাই। বা অনেক মা বোনদের সাথে অনেক পুরুষ ছেলে প্রতারণা করছে, বিয়ে করার ছল করে তাদের সাথে, সেই সমস্ত মা বোনদের সাথে সমস্ত সম্পর্ক সমস্ত কিছু করার পরে বিবাহ করতে চাচ্ছে না, বা নানার কারণে সাইড কেটে চলে যেতে যাচ্ছে। এই সমস্ত ভাই বোন, এদের জন্য আমি আজকে নতুন একটা বিদ্যা নিয়ে হাজির হয়েছি। এই বিদ্যাটি যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় তো যে কোনো পুরুষ বা নারীকে মায়া আবদ্ধ করা যায়, বশীকরণ করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে টেনে নিয়ে আসা যায়। এই বিদ্যা সম্পর্কে আলোচনা করব। এই বিদ্যাটি প্রয়োগ বিধি আগে বলবো। সেই প্রয়োগ বিধি হচ্ছে, আমাবস্যার দিন এই কাজটি করতে হবে। আমাবস্যার দিন কবর থেকে সদ্য মরেছে 7 দিন এক সপ্তাহের ভিতরে, বা নতুন মরা হলে সবচেয়ে ভালো হয়, সদ্য মরা। ওই মরার কবরের থেকে কিছু মাটি নিয়ে আসতে হবে। ওই মাটি নিয়ে এসে একটা পুতুল তৈরি করতে হবে। পুতুল তৈরি করে দুই চোখে দুইটা সুপারি দিতে হবে, নাকে একটা হরিতকি দিতে হবে, নাভিতে একটা হরিতকি দিতে হবে। দেওয়ার পর গুরুমন্ত্র দ্বারা চক্ষু দান করতে হবে, গুরুমন্ত্র দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। করার পর ওই পুতুলের গায়ে চামেলির তেল ঢেলে দিতে হবে। চামেলির তেল কিনতে পাওয়া যায়, আলতা ঢেলে দিতে হবে, মধু দিতে হবে। দেওয়ার পর যে মন্ত্রটা দিব, যে মন্ত্রটা আপনাদের সামনে পেশ করবে, এই মন্ত্রটা প্রতিবার বলবেন। এবং আরেকটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে ওই অমাবস্যা থাকাকালীন 108টা সুই, ছোট ছোট সোনামুখী সুই, এই সুই প্রতিবার মন্ত্র পাঠ করতে হবে। এবং ওই যে পুতুলটা বানালেন, ওই পুতুলের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ফুটিয়ে ফুটিয়ে দিতে হবে এবং ফু দিতে হবে। এই বিদ্যাটি সঠিকভাবে যদি প্রয়োগ করা যায় তো 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে যে কোনো ব্যক্তি যার উপরে প্রয়োগটা করা হচ্ছে, 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার সান্নিধ্যে হাজির হবে। যেখানেই থাকে, পৃথিবীর যে প্রান্ত থেকে খাটান না কেন, সঠিকভাবে যদি সঠিক বিধি অনুযায়ী যদি কাজটা করা যায় তো সে সান্নিধ্যে হাজির হতে বাধ্য। মুরগির গলা কেটে দিলে যেমন ছটফট ছটফট করে, যার উপরে বিদ্যাটি প্রয়োগ করা হবে একদম ছটফট কাটা মুরগির মতো ছটফট করা শুরু হয়ে যাবে। কিন্তু এই সমস্ত কর্ম তারাই করবেন যারাই কাজগুলো করেন, যাদের হাতে কাজ হয়, যাদের হাত চালু আছে, হ্যাঁ, যারা এই সমস্ত কর্মগুলো করেন, তান্ত্রিক, ওঝা, গুণী, কবিরাজ, তারাই প্রয়োগগুলো করবেন। বা দেখা যাচ্ছে যে আপনি নিজের কাজ নিজে করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ির পাশে যদি কোনো সাধক ও তান্ত্রিক থাকে, তাদের শরণাপন্ন হয়ে তাদের কাছ থেকে সাহায্য নিয়ে কাজটা করতে পারবেন। আর এই কাজটা করতে হলে আমার কাছ থেকে অনুমতি অবশ্যই নিতে হবে। কারণ হচ্ছে আপনি যার জমিতে চাষ করছেন তার কাছ থেকে অনুমতি না নিলে আপনি তার জমিতে ফসল ফলাতে পারবেন না।
এই জন্য বাপের কাছ থেকে অনুমতি নেওয়া লাগে, অনুমতি না নিলে কিচ্ছু হবে না। কারণ প্রতিটা কাজের ভিতরে কিছু গোপন সূত্র থাকে, সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় উপস্থাপনা করা যায় না। কিছু বিয়াদব আছে, কিছু বোকাচোদা আছে, তারা কপিরাইট করে, কপিরাইট করে তাদের মতো করে তারা ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ে। এই জন্য সমস্ত ভেদ আমি উপস্থাপনা করি না। আবার কিছু কিছু বাঞ্চত আছে, তারা অবৈধভাবে বিদ্যা প্রয়োগ করে, মানুষের ক্ষতি করে, পরের মেয়ে ছেলে হরণ করে। এই জন্য সোশ্যাল মিডিয়াতে সমস্ত ভেদ আমি উপস্থাপনা করি না। কিছু জিনিস আটকে রাখলাম, যার অতি প্রয়োজন স্ক্রিনে দিয়ে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। যে সমস্ত মা বোনদের সাথে প্রতারণা করেছে কোনো পুরুষ, যে সমস্ত ভাইয়ের সাথে কোনো নারী প্রতারণা করেছে, বা যে সমস্ত বোনের সাথে কোনো পুরুষ প্রতারণা করেছে, তাদেরকে শায়েস্তা করার জন্য, বিয়ে করতেছে বিয়ে করেনি, হ্যাঁ, শায়েস্তা করার জন্য এই বিদ্যাটি প্রয়োগ করুন। অবশ্যই আমি শ্রী গুরুজি ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই বিদ্যাটি প্রয়োগ করলে, সঠিকভাবে প্রয়োগ করলে 100% কাজ হবে। তো অনেক কথা বলে ফেললাম, এবার মন্ত্র সম্পর্কে যাই। মন্ত্র বলি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং এই ভিডিওটি টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মন্ত্র বলি, এটা হচ্ছে বিসমিল্লাহ হরফের একটি মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। অঙ্ক সঙ্গ 33 নারী ভেদ করিলাম অমুকের মন। এই যে অমুক যেখানে আছে, এখানে যাকে বশ করতে চাচ্ছে তার নাম এখানে দেবেন, অমুকের কন্যা অমুক। ছাড়িয়া যাস না আমায়, চাহিব আমি যতগুণ ভেদ করিলাম পাঁচ আত্মা, করিলাম আত্মার আত্মাকে বন্ধন। অমুকের বন্ধনা করি নাগেশ্বরের ত্রিনয়ন। বাক্যের দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে, দোহাই মোহাম্মদের মস্তক মাফাতে পারবে। এ হচ্ছে মন্ত্র। আপনাদের বোঝার সুবিধার্থে আবার মন্ত্রটা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। অঙ্ক সঙ্গ 33 নারী ভেদ করিলাম অঙ্কের মন, ছাড়িয়া যাস না আমায়, চাহিব আমি যতগুণ। ভেদ করিলাম পাঁচ আত্মা, করিলাম আত্মার আত্মাকে বন্ধন, অমুকের বন্ধন করি নাগেশ্বরের ত্রিনয়ন। বাক্যের দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে, দোহাই মোহাম্মদের মস্তক মাফাতে পারবাই এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা আগে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে তারপরে প্রয়োগ করবেন। প্রয়োগ করলে অবশ্যই 100% কাজ হবে। সমস্ত কিছু আমি বললাম, কিন্তু গোপন একটি ভেদ আমি বললাম না। যার অতি প্রয়োজন কাজ করাটা অতি আবশ্যক, তারা আমার কাছ থেকে ফোন করে জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্বিধাবোধ করবেন না, আমার কাছে ফোন দিলে আমি পাত্র বুঝে আমি ভেদ ভেঙে দেবো। কারণ সিংহের দুগ্ধ স্বর্ণ পাত্রে রয়, মাটির পাত্রে রয় না, ফেটে যায়। পাত্র বুঝে আমি যেটা যোগ্য মনে করি তাকে অবশ্যই আমি ভেদ ভেঙে দেবো। এবং যদি কারোর কোনো প্রশ্ন থাকে, কেউ কিছু জানতে চান বা যে কোনো বিষয়ে যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে চান, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বশীকরণ, উচ্চাটন, মারণ, নির্দেশন, স্তম্ভন, সম্পন্ন সর্বপ্রকারের ক্রিয়াকর্মের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তির কৃপায় আমি চেষ্টা করিব। অনেক কথাই বলে ফেললাম, মাইন্ড করে ভিডিও সম্পূর্ণ করলাম। জয় মা, জয় জয় মহাকাল ভৈরব, জয় জয় মা আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি।